নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় 29শে মে বুধবার বুধের নক্ষত্র পরিবর্তন। বুধ রবির কৃত্তিকা নক্ষত্রে আসবে বিরাট বিরাট সাফল্যের সুযোগ, তবে কয়েকটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকাকে শোনাবো। আজ বুধবার, আজ 29শে মে, আজ বুধ তার নক্ষত্র পরিবর্তন করছে। বুধ শুক্রের ভরণী নক্ষত্র থেকে প্রবেশ করছে রবির কৃত্তিকা নক্ষত্রে, যা একটা আগুনের ঢেলা। কৃত্তিকা নক্ষত্রে বুধের প্রবেশের ফলে সিংহ রাশির জীবনে আসবে বিরাট বিরাট সমৃদ্ধি, সাথে আসবে কয়েকটি সমস্যা। কী সমস্যা, তার সমাধানই বা কী, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বুধের এই নক্ষত্র পরিবর্তন সিংহ রাশির জীবনে নিয়ে আসবে একাধারে উন্নতির সুযোগ, কারণ বুধ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে ধনপতি এবং একাদশপতি। বুধ এতদিন শত্রু শুক্রের ঘরে নক্ষত্রে ছিল, এইবার তার সমগ্রহ মিত্রগ্রহ রবির নক্ষত্রে প্রবেশ করবে। কিন্তু এখানে বুধ অস্থির অবস্থায় থাকবে, কারণ কৃত্তিকা নক্ষত্র হচ্ছে একটা আগুনের ঢেলা। সিংহ রাশিরা নানা ক্ষেত্রে নানা সুযোগ পাবে তো বটে, তবে তাদের জীবনে নানাভাবে সমস্যাও আসবে। প্রথম সমস্যা আসবে শারীরিক সমস্যা, কারণ বুধ কৃত্তিকা নক্ষত্রে প্রবেশের ফলে সিংহ রাশিদের মানসিক দিক দিয়ে অস্থিরতা বাড়বে, তাদের মস্তিষ্কে বিভিন্ন ধরনের পীড়া হতে পারে, তাদের নানাভাবে নানা সমস্যা আসতে পারে শারীরিক দিক দিয়ে। এছাড়াও বুধ একটা আগুনের ঢেলার মধ্যে অবস্থান করায়, বুধ বালক গ্রহ হওয়ায় সিংহ রাশি তাদের জীবনযাত্রার ক্ষেত্রে অনেকখানি পরিবর্তন হতে দেখবে। তাদের জীবনে যেমন উন্নতি যোগ আছে, যেমন বুধ তাদের জীবনকে সমৃদ্ধিতে ভরিয়ে দেবে, বুধের বুদ্ধিতে নানাভাবে সূক্ষ্ম সূক্ষ্ম কাজকে এবার অতি সহজে করতে পারবে সিংহ রাশি। তেমনই অন্য দিক দিয়ে বুদ্ধির বিভ্রম ঘটতে পারে, কোনোভাবে মানসিক আঘাতের কারণে আপনার মন ভেঙে যেতে পারে, কারণ মানসিক দুশ্চিন্তার কারণে আপনার নানা ধরনের রোগ ব্যাধি চলে আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম।
বুধের এই নক্ষত্র পরিবর্তন সিংহ রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্য, কারণ সিংহ রাশি বুধ আপনার জীবনকে ভরিয়ে দেবে। তবে যে সমস্যাগুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে তা হচ্ছে আপনার অতিরিক্ত শারীরিক অসুস্থতা, অতিরিক্ত মানসিক চঞ্চলতা, এছাড়াও আপনার মধ্যে জাগ্রত হতে পারে বুদ্ধির বিভ্রম, বুদ্ধিনাশ। আপনি ভুল করে অন্যত্র টাকা ইনভেস্ট করে ফেলতে পারেন, এরপরে আপনার বিরাট অঙ্কের ক্ষতি হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনের ক্ষেত্রে বুধ একটা বিরাট সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বুধের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করবেন, কিন্তু বুধই আবার আপনার বুদ্ধির বিভ্রম ঘটাতে পারে। তাই আপনাকে আজ থেকে বিশেষভাবে সাবধানে কাজ করতে হবে। কোন কাজটা করলে কতটা ক্ষতি হবে বা কোন কাজটা করলে কতটা লাভ হবে বা প্রকৃতই কোনো লাভ হবে কি না, এত কিছু চিন্তা ভাবনা করে তারপরে আপনি কাজে এগোবেন। নাহলে আপনার নানাভাবে বদনাম হতে পারে, নানাভাবে আইনত ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, নানাভাবে আপনার জীবনে নেমে আসতে পারে নানা দুর্যোগ। তাই সিংহ রাশি, আপনাকে বুধ যে অবশ্যই সৌভাগ্য দেবে, তাকে আপনাকে বিশেষভাবে অতি সূক্ষ্মভাবে মাথা ঠান্ডা করে কাজে লাগাতে হবে এবং আগামী দিনের উন্নতির রাস্তা আপনাকে তৈরি করতে হবে। তাই আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম বুধের এই নক্ষত্র পরিবর্তন, রবির কৃত্তিকা নক্ষত্র প্রবেশ, যা হচ্ছে আগুনের ঢেলা, যা অবশ্যই বিভিন্নভাবে পরিবর্তন আসবে সিংহ রাশির জীবনে। তাই সিংহ রাশিরা বুধের এই পরিবর্তন আপনার জীবন ও নক্ষত্র পরিবর্তন আপনার জীবনও আনবে পরিবর্তন। তার সমস্যা কী হতে পারে, তার সমাধানই বা কী, সবই জানালাম। আর সিংহ রাশির ক্ষেত্রে যাদের বুধ অতি শক্তিশালী হয়ে অবস্থায় কন্যা রাশিতে ভদ্রা রাজ্য তৈরি করে বসে আছে, তাদের ক্ষেত্রে বুধের অশুভতা সেইভাবে স্পর্শ করতে পারবে না। কিন্তু যাদের ক্ষেত্রে বুধ অশুভ অবস্থায় মেষ রাশিতে আছে, তাদের জীবনে বুধ নানা ধরনের চাপ আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।